নমস্কার, কেমন আছেন সবাই? বউ অ্যান্ড বুয়াস ড্রিম ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমার স্মাইল দেখে এতক্ষণে নিশ্চয়ই ধরে ফেলেছেন যে আমি কতটা হ্যাপি আর কতটা এক্সাইটেড। একদম ঠিক ধরেছেন। শিশুতে গিয়ে আমি করে নিয়েছি ভীষণ ভীষণ সুন্দর সুন্দর অ্যাক্টিভিটি আর নিয়েছি ফুল অফ মজা অ্যাডভেঞ্চারে। সামান্য একটু স্বপ্ন পূরণ হলেও অনেক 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 স্বপ্ন পূরণ করা এখন বাকি। তাই জন্য কিন্তু আমরা ব্যাক করছি অটল টানেল হয়ে সোলাং ভ্যালির উদ্দেশ্যে। করব বিভিন্ন অ্যাক্টিভিটি, করব বিভিন্ন মজা। আর জানেন, এইসব যখন ভাবনা চিন্তা চলছিল তখন আমরা কিন্তু একটা সারপ্রাইজ গিফট পেয়ে গেলাম ভগবানের থেকে। সিরিয়াসলি, যারা পাহাড় প্রেমিক বা প্রেমিকা বা ভ্রমণ পিপাসু মানুষ তাদের কাছে এর থেকে বেশি বড় গিফট হতেই পারে না। আমরা পেলাম স্নোফল। ও মাই গড, ভগবানের ব্লেসিং পেয়ে গেলাম। ছোট্টবেলা থেকে এটা আমার স্বপ্ন ছিল, আজকে সেটা বাস্তবে দেখতে পাচ্ছি স্বচক্ষে। কী যে আনন্দ হচ্ছিল আপনাদের বলে বহিঃপ্রকাশ করতে পারবো না। সকালে যখন হোটেল থেকে বেরিয়েছিলাম আকাশটা ছিল মেঘাচ্ছন্ন, ভেবেছিলাম স্নোফল পাবো, কিন্তু শিশুতে গিয়ে রোদ ঝলমল আকাশ দেখে হৃদয়টা চুরমার হয়ে গেছিল। সেই চুরমার হৃদয় নিয়ে যখন ব্যাক করছি সোলাং ভ্যালির উদ্দেশ্যে, সিরিয়াসলি বলতে আশায় আকাঙ্ক্ষায় আমাদের বুকটা পরিপূর্ণ হয়ে গেল, মনটা ভরপুর হয়ে গেল যখন দেখলাম সাদা চাদরে আবৃত এই পাহাড়ি পরিবেশ, স্নোফল হচ্ছে, চারিপাশটা বরফে ঢেকে গেছে, মানে কি যে একটা আলাদা অনুভূতি হচ্ছিল বলে বহিঃপ্রকাশ করা যাবে না।
তো আমরা এখানে সোলাং ভ্যালি যাওয়ার পথে অটল টানেল থেকে বেরোনোর পরেই পেয়েছি হেভি স্নোফল। এই জাস্ট অটল টানেলে ঢোকার মুখে ওয়েদার প্রচণ্ড ক্লিয়ার হয়ে গেছিলো, আমরা কেউ এক্সপেক্ট করিনি যে আমরা স্নোফল পাবো। বাট আমরা অটল টানেল থেকে ব্যাক করে সোলাং ভ্যালি যাওয়ার পথে হঠাৎ করে জাস্ট স্নোফল স্টার্ট হয়েছে। দেখো চারিদিকে বরফ লিটারালি পুরো জমে গেছে, বিশাল বরফ পড়ছে, মানে এটা ভাবাই যাচ্ছে না, জাস্ট আনবিলিভেবল। ওয়েট, আমি দেখাচ্ছি। Just see, just see.
Ready, 2 3।
1 2
দৌড়া দৌড়া। সব বাচ্চাদের দেখুন, ইভেন দেখুন গাড়িতে পর্যন্ত বরফ দেখুন। আর এদিকে বাচ্চারা খেলা করছে, কি সুন্দর বাচ্চারা খেলছে দেখুন। আর বৌদিকে দেখো, বৌদি একদম জমে যাচ্ছে। বৌদিকে দেখো সারা গায়ে কি সুন্দর বরফ জমছে। আমাদের গুলে দাও কিন্তু একদম পুরো জমে যাচ্ছে। আর এইদিকে আমাদের দাদারা কি থেকে বরফ নিচ্ছে শুধু। ও দারুণ লাগছে বাচ্চাদের দেখুন শুধু, হেভি হেভি মজা করছে। আমরা মানালিতে এলে সাকসেস, মানালিতে এসে আমরা সাকসেস, একদম সাকসেস।
আমাদের ট্রিপ আজকে সাকসেসফুল হয়েছে।
ভীষণ ভালো লাগছে, চারিপাশে ভিউ দেখলে জাস্ট পাগল হয়ে যাবে।
মানে জাস্ট ফাটাফাটি স্নোফল হচ্ছে, মানে এরকম স্নোফল হওয়ার মতো ওয়েদার ছিল না যখন আমরা অটল টানেলে যাচ্ছি, বাট ফেরার পথে আমাদের ট্রিপ সাকসেসফুল হয়েছে আর এখানে দারুণ স্নো পেয়েছি আমরা। সেখানে আমরা একটু এনজয় করে নিই।
সত্যি কথা বলতে এখন যদি বলেন আমার একান্ত অনুভূতিটা কেমন হচ্ছিল, তাহলে এক কথায় বলবো স্বপ্নপুরীর দেশে যেন নকশিকথার গল্পগুলো স্বচক্ষে দেখতে পাচ্ছিলাম আর চোখ খুলে সেই স্বপ্নগুলো পূরণ করতে দেখে নিজেকে আপ্লুত মনে করছিলাম। মানে ধন্যবাদ ভগবানকে যে আমাকে সেই যোগ্য মনে করেছে যে এই প্রাকৃতিক সৌন্দর্যের শোভাটা আমার সামনে তুলে ধরেছে। আমি সত্যি ব্লেসড। ভগবান যে এত সুন্দর উপহারটা আমায় দেবে আমি ভাবতেই পারিনি। পাহাড় থেকে ঝিরিঝিরি বরফগুলো যখন গাছের ডালে, পাহাড়ের উপরে, রাস্তায় চারিপাশে পড়েছিল, যেন মনে হচ্ছিল ছোটোবেলায় যে স্বপ্নপূরণের ডায়েরিতে কলম দিয়ে একে একে স্বপ্নগুলো লিখে রেখেছিলাম সেগুলো আজকের বাস্তবে রূপ নিয়েছে। আকাশ থেকে ছোট বড় বরফের দানাগুলো যখন শরীরকে স্পর্শ করে মাটিতে পড়ছিল, সেই স্বর্গীয় অনুভূতিটা আপনাদের মুখে বহিঃপ্রকাশ করতে পারবো না। বড়রা বলে না, স্বর্গ নরক বলে আলাদা কোনো জায়গা হয় না, এই পৃথিবীতেই সেই সবগুলো খুঁজে নিতে হয়। আজকের আমি খুঁজে পেয়েছি। স্বর্গ হচ্ছে সেটাই যেখানে আপনি শান্তি অনুভব করবেন, যে জায়গায় আপনার মনের আশা আকাঙ্ক্ষা পূর্ণ হবে, আপনারা ডানা মেলে স্বইচ্ছায় বাঁচতে পারবেন, সেটা হলো স্বর্গ। আর নরক, নরক সেটাই যেখানে আপনারা কষ্ট পাবেন, একাকিত্ব অনুভব করবেন, মনমরা হয়ে থাকবেন, ডিপ্রেশনে আপনার জীবনটা চলে যাবে, ঠেলে নিয়ে যাবে। সেই জায়গায় যেখানে আপনারা বাঁচার আশাটাই ছেড়ে দেবেন, সেটা নরক। স্বর্গ নরক এটাই হচ্ছে ডেফিনেশন। আমার কাছে তো এটাই সত্যিই একটা বাস্তব। সত্যি কথা বলতে এই আনন্দঘন মুহূর্তে, এই সুন্দর প্রাকৃতিক পরিবেশের এই সুন্দর আবহাওয়ায় এত লোকজনের মাঝখানেও কিন্তু কিছু মানুষকে ভীষণ মিস করছিলাম। কিছু কাছের মানুষ, কিছু প্রিয় মানুষ, কিছু বন্ধুবান্ধবকে সত্যিই মিস করছিলাম। মনে হচ্ছিল এই সুন্দর মুহূর্তটা যদি তাদের সঙ্গে ভাগ করে নিতে পারতাম, সত্যি নিজেকে ধন্য বলে মনে করতাম। আকাশ থেকে যখন পেঁজা তুলোর মতো ছোট ছোট বরফের দানাগুলো যখন আমাদের হৃদয়কে স্পর্শ করছিল, আর তখন মনে হচ্ছিল হৃদয়ের কাছের মানুষগুলো যদি এই সময় কাছে থাকতো তাহলে কিন্তু এই আনন্দটা দ্বিগুণ হতো, দ্বিগুণভাবে উপভোগ করতে পারতাম এই আনন্দটা। এই লিস্টে কিন্তু প্রথমেই পড়ে আমার মা। সত্যি কথা বলতে মায়ের শারীরিক অসুস্থতার কারণে মাকে তো পাহাড়ে আর আনাই যাবে না। মায়ের হাঁটুর তো জানেনই ভীষণ প্রবলেম, আর পাহাড়ে তো পা দুটো যদি ঠিক না থাকে তাহলে সারথি হিসেবে আমরা কোনোটাকেই নিতে পারি না। তো এই জন্য মাকে ভীষণ মিস করছিলাম। আর যখন এই সুন্দর বরফগুলো পাতার উপর পড়ছিল আর চারিপাশে এই সুন্দর বরফের চাদরে মোড়া জায়গাটা দেখছিলাম, তখন কিন্তু প্রিয় কিছু বন্ধুবান্ধবদের কথা ভীষণ মনে পড়ছিল। কিছু বন্ধুবান্ধবকে তো ভিডিও কলে দেখিয়েও দিয়েছিলাম স্নোফল, কিন্তু কিছু বন্ধুবান্ধব বিভিন্ন ব্যস্ততার কারণে কিন্তু ভিডিও কলে কানেক্ট হতে পারেনি। তাদের জন্য কিন্তু ক্যামেরা বন্দি করে তাদের জন্য গিফট হিসেবে আমি নিয়ে চলে এসেছিলাম এই সুন্দর মুহূর্তটাকে। কিন্তু সবথেকে বেশি মিস করছিলাম সেই বন্ধুটিকে যে আমার সাথে আমার এই যাত্রায় অংশীদারি করার কথা ছিল। তার একটি জরুরি কাজের জন্য সে আমার সাথে আসতে পারেনি, তাকে ভীষণ মিস করছিলাম, কেন কি এটা তো ভাগ্যক্রমে পাওয়া যায়। সিরিয়াসলি যদি আসতো তাহলে ভীষণ ভালো লাগতো, এটা বাস্তব। কিন্তু ছোটোবেলা থেকেই আমার স্বপ্ন ছিল এরকম একটা পাহাড়ে আসবো, এরকম বরফ পাবো, স্নোফল পাবো। আজকে সত্যি আমার ড্রিম বাকেটের একটা স্বপ্ন কিন্তু পূরণ হয়ে গেল। ছোটোবেলায় বাবার হাত ধরে অনেক জায়গায় ঘুরেছি, অনেক অ্যাডভেঞ্চার করেছি, পাহাড় সমুদ্র দেখেছি, কিন্তু এরকম স্নোফল কোনো দিন পাইনি। আমার আজকে নিজের দমে নিজের টাকায় এখানে এসে সত্যি শান্তি অনুভব হচ্ছে। শুধু টাকা থাকলেই যে স্বপ্ন পূরণ হয় সত্যি কিন্তু নয়, স্বপ্ন পূরণের জন্য নিজের আশা আকাঙ্ক্ষাটাও দরকার। আমি কিন্তু আর একটা স্বপ্ন পূরণ করলাম কুহুর হাত ধরে। কুহু আর আমি একদম আসার আগে থেকেই প্ল্যানে ছিলাম যদি বরফ পাই, আমাদের দুজনের আর একটা আশা ছিল স্নোম্যান বানাবো। কুহুর হাত ধরে আমি সেটাও স্বপ্ন পূরণ করে ফেললাম। ঘর থেকে আমি গাজর নিয়ে এসেছিলাম, ছোট ছোট বোতলে চিপিয়ে এনেছিলাম স্নোম্যানকে সাজাবো বলে, আর এখান থেকে কিছু খড়কুটো জোগাড় করলাম হাত বানাবো বলে। আর তারপরে মাফলার আর কুহু নিজের টুপিটা খুলে স্নোম্যানকে সুন্দর করে সাজিয়ে দিল। স্নোম্যান সুন্দরভাবে যখন সেজে উঠল, এই যেন চারিপাশটা যেন সুসজ্জিত হয়ে উঠেছিল এই স্নোম্যানের এই সুন্দর রূপ দেখে। আর আমাদের মনে হচ্ছিল আমরা যেন নিজেরাই একটা প্রিন্সেস। কিন্তু সত্যি কথা বলবো, কুহু যখন নিজের মাথার টুপিটা খুলে স্নোম্যানকে পরিয়ে দিচ্ছিল একটু ভয় হয়েছিল, ও ছোট তো, যদি ঠান্ডা লেগে যায়। কিন্তু সাথে সাথে এটাও মনে হয়েছিল ডাক্তারি ওষুধ খেয়ে কিন্তু শরীর সুস্থ করে নেওয়া যাবে, কিন্তু এই প্রাকৃতিক পরিবেশটা কিন্তু আমরা আর ফিরে পাবো না। তাই এই মুহূর্তটাকে এনজয় করাটা জীবনের সবথেকে বড় অ্যাচিভমেন্ট হবে। তাই আমরা ফুল অফ এনজয় করে নিলাম।
Merry Christmas in advance.
তবে এবার এই ভালো মুহূর্তটা শেয়ার করে নেওয়ার পালা। শেয়ার করা সেই সহযাত্রীদের সাথে, সেই খুদেদের সাথে যারা আমাদের সঙ্গে একসাথে ট্রাভেল করছে। চলুন
দেখি এর মাঝে একবার এদিকে ফের। স্নোফল হচ্ছে আর কুহু বানিয়ে ফেলেছে সুন্দর একটা স্নোম্যান। আমি তো ছাতা নিয়ে হাঁটছি, কিন্তু চলো গাড়ি কোথায় দেখি।
এই আনন্দ আমরা ভাগ করে নিলাম গাড়িতে থাকা আরও কুচি কাচাদের সাথে। খুদেরা এইটা দেখে ভীষণ আনন্দ করেছিল, যারা আমাদেরকে খুব কাছের ভাবতো। আর একটা সত্যি সফট ড্রিঙ্কস নিয়ে এই আর একটা আমাদের আশা ছিল, মানে রিলে দেখতাম যে এরকম মানে প্রকৃতি থেকে যে বরফটা পড়ছে সেই বরফ দিয়ে অনেকে soft drinks, hard drinks try করতো। আজকে সেই আশাটাও কিন্তু আমরা পূরণ করে ফেলেছি। সিরিয়াসলি আজকে আমাদের ড্রিম বাকেটের অনেকগুলো স্বপ্ন পূরণ করে আমরা সার্থক অনুভব করছি। সিরিয়াসলি।
এই ড্রিমটা আমি যে ট্রুথে পরিণত করতে পেরেছি, এটা আমার কাছে সিরিয়াসলি অনেক বড় প্রাপ্য। এরকম প্রাকৃতিক থেকে বরফ নিয়ে তার উপরে সফট ড্রিঙ্কস ঢেলে খাওয়ার যে একটা আলাদা অনুভূতি, আজকে সেটা বাস্তবে পরিণত হয়েছে। এই সুন্দর ঘন দিনটা আমি জীবনে ভুলবো না, নিজের মনের মণিকোঠায় চির আবদ্ধ রাখবো আর রাখবো ক্যামেরায় বন্দি করে। তাই জন্য এই এক পেগ আমার মানালির নামে। সত্যি কথা, আমার কাছে কোনো DSLR বা ভিডিও এডিটিংয়ের কোনো লোক নেই। আমার ছোট্ট ফোন দিয়ে আমি কিন্তু এগুলো সব রেকর্ড করেছি। আর হ্যাঁ, আমার কিন্তু কোনো আশা নেই যে আমার প্রচুর ভিউয়ার্স হবে, প্রচুর লাইক কমেন্টস পড়বে। আমার সত্যি কথা এই ভিডিওগুলো এই জন্য করি যে আমি যখন এই পৃথিবী থেকে চোখ বন্ধ করে চলে যাব আমার বাবার কাছে, তখন যেন আমাকে যারা ভালোবাসে, যেসব প্রিয় মানুষগুলো আমাকে নিয়ে তাদের জীবন, তারা এগুলো দেখবে এবং তারা কিন্তু চোখে জল আর মুখে হাসি দুটো নিয়েই কিন্তু আমাকে মনে করবে। আর সেটাই আমি ওপর থেকে দেখে ভীষণ খুশি হব। আর তাই জন্যই কিন্তু আমি এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি আর ভবিষ্যতের জন্য লকারের চাবি দিয়ে তুলে রাখি। তবে একটা প্রবাদ বাক্য আছে জানেন তো, যে কিছু পেতে হলে কিছু হারাতে হয়। তবে আমি বিশ্বাস করি যেগুলো তোমার নয় সেগুলো তুমি কোনোদিনই পাবে না, তাই তাদেরকে ছেড়ে আগিয়ে যাওয়াটাই জীবনের লক্ষ্য হওয়া উচিত। তবে আজকে হিসেব নিকেশটা নিয়ে একটু বসতে হবে, দেখা যাক কী কী হারালাম। যাই হোক, কিছু ভালো হলে কিছু তো খারাপ হবেই। খারাপ বলতে গেলে দুটো তিনটে জিনিস হয়েছে। এই যে আমরা সোল্যাং ভ্যালিতে গিয়ে প্যারাগ্লাইডিং বা র্যাফটিং করতে পারিনি, সেটা খারাপ হয়েছে। কিন্তু আমার মনে হয় একটু আমার তার জন্য দুঃখ নেই, কেন কি ওই সব জিনিসগুলো আমি অন্য জায়গায় গিয়ে পূরণ করতে পারবো। কিন্তু ভগবানের ব্লেসিং না থাকলে কিন্তু এই স্নোফল পাওয়া যেত না, যেটা আমরা পেয়েছি। আর একটা হয়েছে, প্রচণ্ড স্নোফলের জন্য আমাদের বাস ভীষণ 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 মানে যাতায়াতে অসুবিধা হচ্ছিলো, ভীষণ স্লিপ খাচ্ছিলো, তাই জন্য আমরা চেন দেওয়া গাড়ি নিয়ে কিন্তু ব্যাক করেছি। এই দুটোই ছাড়া আমাদের কিন্তু পুরো ট্রিপটা ভীষণ সুন্দরভাবে কেটেছে।